আরে বেটা, তোর টার্গেট শুধু একটাই, সুই হইয়া গোয়িং, কুড়াল হইয়া আউটিং। দাদু, আমারে খবর দিসলা কেরে?
আইসস? হ্যাঁ, তরে খবর দিছলাম বিশেষ একটা দরকারে।
কি দরকার কও?
কইতাম আছিলাম, তোর পরিচিতর ভিতরে ভালো একটা ছেলে পাওয়া যাইবনি, সৎ, কর্মঠ?
কেরে, কি কাজের লাগিয়া?
কি কাজের লাগিয়া বলতে, তোর কাক্কু তারা তো আজকা গেছে গা বাইরে এক বছরের লাগিয়া। তই আমি এক বছর একলা কেমনে থাউম ক? এত কিছু কেমনে সামলামু একলা একলা? তই ভাবলাম এক বছরের লাগিয়া যদি একটা ছেলে পাই, তইলে ধরস না টুকটাক বাজার টাজার করলো, বাড়িঘরের কামও করলো, বেতন দেমু, ভালো বেতন দেমু।
কত দিবা বেতন?
ওই তো তিন বেলা আমি যা খাই তা ওই খাইব, খাওয়াইয়া টাওয়াইয়া মাসে 6000 টেয়া দেমু, কিতা কস?
হ, তাইলে তো ভালোই, বালা বেতন। আর আমি তো ইতানের ওই কন্ট্রাক্টদারি করি।
মানে কিতানের কন্ট্রাক্টদারি করস তুই?
ওই তো কারোর বাড়িতে কাজের লোক লাগলে আমি লোক নিয়ে দেই, এরপরে মনে করে যে একটু একটু কমিশন পাই, এ আর কি।
আচ্ছা, তুই তোর কমিশন হে বেড়ারতে যেমনে খুশি নে, ইতা আমার দেইখা লাভ নাই। অহনে এক বছরের লাগিয়া আমার একটা লোক ঠিক কইরা দে, মাসে 6000 টেয়া দেমু।
আচ্ছা ঠিক আছে, ভালো একটা ছেলে দেমু, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
মাসে কত টেহা বেতন দিতাছ, কবে দিতাছ, মানে টেহা পয়সা সম্পর্কে তার লগে কোনো কথা কইবা না। তেও তোমারে টেহা পয়সা সম্পর্কে কুস্তা জিগাইতো না। তোমার বাড়ির কাজ অন্ধ হইছে কথা, ঠিক আছে নি? প্রত্যেক মাসের 1 তারিখ আমি আমু, আইলই 6000 টিয়া গইন্যা আমার তো আলগস্তে দেয়া লাইবা। কথা ক্লিয়ার? কোনো ভেজাল নাই তো?
হ হ, আমার বাড়ির কাজও অন্ধ হইছে কথা। টেয়া পয়সা লইয়া আমি হের লগে কোনো রাওমাত করতাম না।
আচ্ছা ঠিক আছে, তইলে কালকার তুই ফাটাই দে নাকি তা?
আচ্ছা ঠিক আছে, তইলে কালকার তুই ফাটাই দে।
আচ্ছা ঠিক আছে।
আগে যদি জানতাম রে লাইফটার ভিতরে এত কষ্ট হইব, তইলে। তইলে কিতা করলি হইলে?
কুস্তা না, এমনই কই আর কি। কষ্টের কথা কি আর হগলতের কাছে কন যারে? তোরা আমার বন্ধু, এর লেগে তোরার কাছে কই আর কি। কইলে মনটা একটু পাতলা লাগে, এর দূরই। শ্যাম্পা দাঁড়া, ব্যাকওয়ার্ডে কষ্টের মিউজিক চালাই, তাহলে তোর কষ্টের কাহিনীটা একটু ফুটতে উঠবো, শুনতেও ভাল লাগবো। কিতা কস, চালাইতাম নি? শুনতে ভাল লাগবো। ওই দে, এমন ভাবে মাইর দেমু, অক্ষণে দুঃখ পাইতি না। অমাবস্যা পূর্ণিমা আইলে শৈলের গাইডা গাইডা বেদনা করব, বুঝছস? আর এই বেদনা সেই বেদনা না রে মেক্কা, বয়স বাড়ার লগে লগে বেদনাও বাড়ব। এমনই বেটা মন মেজাজ বালা না, কই আরো সংবর্ধনা দিবি না, উল্টা আরো মেজাজ গরম কইরা দেস। আমার কথা শুনলই যখন তোর মেজাজ গরম হয়ে জাগা, থাক বাদ দে, বন্ধ কইরা দেমু তোর কানের ডোলাডি।
দেখছস নি রে তুফাইন্না, হ্যাঁ? ইতার নাম ওই বন্ধু, কোনোতা কন জানা, কোনোতা কইলে ওই সিমেন্টে লাগাইয়া বইয়া থাহে। এক লগে চলতে গেলে বন্ধুরার ভিতরে কত কত হইব, হগলতা কি সিমেন্টে লাগাইলে চলন যাইব রে? হ্যাঁ?
আরে বাদ দে রে ভাই, শ্যাম্পুর তো মনটা বালা না, আর মন বালা না থাকলে কোনো কথা শুনতেই ভাল লাগে না।
তো বালা না লাগলে এসব কথা তুলে কে রে? আমি কি তারে উজ্জা জিগাইছি? তে ওই তো প্রথম শুরু করছে।
আচ্ছা হইছে, বাদ দে, নিজেরার ভিতরে ইতা কথা কইয়া পারা যাইত না। শোন মেক্কা, বন্ধুরার ভিতরে এক বন্ধু যখন কোনো অসুবিধাত পড়ে তখন অন্য বন্ধুরার উচিত তারে সান্ত্বনা দেওয়ন, সহযোগিতা করন, বুঝছস?
কে রে, আমি কি তারে কোনোদিন সহযোগিতা করছি না? তুই তো সাক্ষী আছস, তার লাগে আমি কিতা না করছি ক?
হ, করছস না, যে সাহায্য করছস তুই, তোর সাহায্য পাইতে পাইতে আমার জীবনটা তছনছ হইয়া গেছে গা। খাওনটা সারা জীবনে আর কি তুই চিনছস তুই? খাওনের লোভে যাও কিছু করছস, এটাও আমার ক্ষতি করছস, বালা কিছু করছস না আমার লাগিয়া।
বাহ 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 বাহ, শ্যাম্পার জবান নিকালকে বাহার আয় রে তুফাইন্না। যার লাগিয়া চুরি করেছি সে এখন করছে আমি বলে চোর। বন্ধু ভাইবা এত কিছু করলাম, তে অনেক খাওনের লোভে বলে আমি ইতা করছি। শুনছস কিরে, কত টাকা খাওয়াইছস রে? হ্যাঁ, হিসাব কইরা ক, তোর হগলটে আমি বাপস করুম। My name is Mecca, খাই না কেউ ডেক্কা।
তোরা ইতা কিতা শুরু করছস রে? হ্যাঁ, ইতা কথা লইয়া যদি নিজের ভিতরে মন কালাকালি করস তো কেমনে? দেখ শ্যাম্পু, আমরা বুঝতাছি তোর মনের ভিতরে অনেক কষ্ট আছে, কিন্তু কিতা করবি ক?
আমিও তো তার এইটাই বুঝাইতাছি, পৃথিবীতে সবারই কষ্ট আছে, কেউর একটু কম কেউর একটু বেশি। অহনে এই কষ্ট মনের ভিতরে লইয়া বইয়া থাকলে চলবো রে? হ্যাঁ, আমরার ফরওয়ার্ডের দিকে আগে যাওন লাগতো না? তুই তো বেটা সকল সময় বেকের দিকে ফিরছে থাহস। দেখ ভাই, ইতা ইতা বাদ দে, আমরা ছোটবেলার তে তিনজন একলগে চললাইতাছি, সারা জীবন যাতে একলগে চলতাম পারি। বিপদ আপদে একজন আরেকজনের বালা যুক্তি দিতইব, বুঝছস? দেখ শ্যাম্পা, তোর একটা বালা বুদ্ধি দিতাছি, আগে কিতা কিতে হইছে ইতা সব বুল্লা যাইগা, বুল্লা অনে আবার নতুন করে সবকিছু শুরু কর।
হ্যাঁ, কাপড় দিলাম দর্জি রে, ড্রেস বানাই দিছে, মন দিলাম তাই রে, পাগল বানাই দিছে। ওইতো না রে, ওইতো না, আর হইতো না। আবার ওই লইলে আমি যদি আজকে কোটি কোটি টাকার মালিক হইতাম, গাড়ি বাড়ি হগলতা থাকতো, তইলে দেখলে নে বেঙ্গুলের লাগান আমার ফিসে ফিসে গুল লইলে।
ইটা ঠিক কথা কইছস রে শ্যাম্পু, তুই ওখানে একটা গাড়ি কিন, একটা ডুপ্লিকেট বাড়ি কর, দেখবি যে এলাকার মানুষ প্রতি সেকেন্ডে সেকেন্ডে তোর খোঁজ খবর লইতাছে।
অনেকে দেখে আটকা করে কেমনে জানি বড় লোক হয়ে জাগা, কেমনে যে কিতা করে। একতারে কদিন আগেও দেখছি সকাল 9টা বাজলে বাতের বাড়ি লইয়া জোগালি কামো যা, অহনেতে গাড়ি লইয়া ঘুরে, গলার ভিতরে 1 কেজি ওজনের স্বর্ণের চেইন লাগাইয়া।
ইতা মীরা আঙ্কেল, মীরা আঙ্কেল, তোর লাইফে যদি এমন একটা মীরা আঙ্কেল গইটা জাগা, তাইলে তুই এমন হয়ে যাবি গা, বুঝছস?
শ্যাম্পা, তোর একটা বালা বুদ্ধি দিতাম নি?
কি বুদ্ধি ক, খাওয়াইতাম না কিন্তু, আগেই কইয়া দেই।
আরে বেটা, শুনস না আগে, যদি মনে কর প্ল্যানটা সুকেজ হয়ে যাগা, তইলে মনে কর তুই কোটি কোটি টেকার মালিক হয়ে যাবি গা।
আরে কস কিতা, কি প্ল্যান?
ওই দে আগের দিন সিনেমার ভিতরে দেখাইতো নি, অনেক কোটিপতি একজন লোক, তাইনের সন্তানাদি নাই, কেউ বলতে কেউ নাই। তাইনে রাস্তা দা কই জানি যাইতাছে, এমন সময় তাইনের মাথা চক্কর মারছে, একজন ছেলে গিয়ে তাইনের ধরছে, ধইরা হাসপাতাল লইয়া গেছে, রক্ত রক্ত দিছে, দিয়া বালা কইরা বাইত লইয়া গেছে। এরপরে তাইনে সুস্থ হইয়া এই ছেলেটারে জিগাইছে যে তুমি কিতা করো? তখন ছেলেটা কইছে যে আমি গরিব, কিছু কাজ টাজ করি না। এরপরে তাইনে কইছে যে আজকের থেকে তুমি আমার বাড়িতেই থাও, আমার সব সম্পত্তির মালিক তুমি ওই, বুঝছস?
তে কিতারে বুঝাইছে, কিচ্ছু বুঝছস? না, কুস্তই তো বুঝলাম না। ওই দে, তুফাইন্যও বুঝছে না, আমিও বুঝছি না, আবার প্রথমতে বুঝা বালা কইরা।
আরে, এর লাগি তো মানুষে ক, মূর্খরে কোনো সময় বুঝাইতে যাওয়ার নাই।
কস না, আরেকবার ক, আরেকবার কইলে বুঝালামো।
ওই দে, আমার পরিচিত একজন লোক আছে, আমি দাদু দাদু ডাহি, বেটা কোটি কোটি টেকার মালিক, আর সম্পত্তি তুই দূরবীন দা দেখলে যে দূর অব্দি দেখবি, এ দূর অব্দি বেটার সম্পত্তি, মানে বেটা এই এলাকার জমিনদার, খেতদার, বুঝছস? এক কথায় তুই কইতে পারস যে তাইনে কয়েক লক্ষ কোটি টেকার মালিক, বুঝছস? কিন্তু খাওয়াইনা কেউ নাই। কসে কেরে?
কেরে?
ওই যে সন্তানাদি নাই, ইতা খাইব কেডা? এই সুযোগে তুমি গিয়া যদি এন্টার মারতা পারো, মনে করো যে তোমার লাইফটা সুকেজ হয়ে গেছে গা, পিছের দিকে আর ব্যাক করন লাগতো না।
হয়, দুনিয়া এতই সহজ।
তো সহজ না, এন আনসহজের কিতা দেখলি তুই? কিরে তুফাইন্না, যুক্তিটা কি আমি খারাপ দিছি রে? হ্যাঁ?
না না, যদি এমন হইয়া জাগা তইলে তো ভালোই। আমরাও কইতারম, আমরার বন্ধু শ্যাম্পা কোটিপতি, আমরাও তাতে অনেক সুযোগ সুবিধা পামু।
হয়, ইডই তো আমি তারে বুঝাইতাছি। আরে বেটা, তোর কুস্তা করন লাগতো না, লাইনটা আমি ক্লিয়ার কইরা দেমু। তুই শুধু গিয়া কইবি মেক্কা ফাটাইছে, বাস এদ্দুরই, আর কুস্তা করন লাগতো না। তাইনে আমারে কিতা কইছে বুঝছস নি? কইছে, ভালো সৎ কর্মঠ একটা ছেলে লাগে, যে তাইনেরে দেখাশোনা করব। আর তাইনের এত সম্পত্তি, তাইনে ইতা কিতা করব? কেউ বলতে কেউ তো নাই, ইতা কারে দিয়া যাইব, বুঝছস? এ কথা কইছে।
ভাই শ্যাম্পু, এই চান্সটা মিস করিস না, সুযোগ কিন্তু একবারই আয়ে জীবনে।
আরে বেটা, আমিও গেলাম গইলে, খালি বাইতে না করে দেইখা।
আচ্ছা ঠিক আছে, আমি যামু, তুই কইয়া দে তাইনেরে।
কথা কইনা আছে, তাইনে কইছে ছেলেটা শুধু একটু শান্ত, নম্র, ভদ্র, কর্মঠ হইলে হইব। আর আমরা গ্রুপের ভিতরে তুই তো আছস একটু শান্তশিষ্ট, বেটা তোরে খুব পছন্দ করব।
আরেকটা কথা শুন, টেয়া পয়সার দিকে কিন্তু কোনো সময় নজর দিস না। বেটা তোরে চেক করনের লাগিয়া অনেক সময় 5 লাখ 10 লাখ টেয়া এমনি থুয়ে রাখবো, দেখবো যে তুই ধরস নি। এমন যদি দেহস, তইলে লগে লগে ডাক দেয়া কইবি, "দাদু, ওই তো এনো টেহা", বুঝছস নি? কিরে মেক্কা, মাসে বেতন টেতন দিব নি কিচ্ছু? কেমনটা লাগে ক, তারে এতক্ষণ আমি কিতা বুঝাইছি? আরে বেটা, তোর টার্গেট শুধু একটাই, সুই হইয়া গোয়িং, কুড়াল হইয়া আউটিং, বুঝছস? এই জায়গাত যদি তুমি বেতনের চিন্তা করো, তইলে তুমি শূন্য, বুঝছো নি? আর ইতা বেতন দিয়া কিতা করবে তুই? কদিন পরে যখন তোর প্রতি বেটার বিশ্বাস আয়া পড়ব, দেখবে যে লেইখা দেলাইব 10 কানি 15 কানি জাগা, তুই ইতা বেতন দিয়া কিতা করবে? এতদিন একটা বালা যুক্তি দিছস, এ হইছে বন্ধু। আচ্ছা ঠিক আছে, আমি যামু। তইলে তুই কালকা তুই শুরু করিয়া দে, না কিতা? আরেকটা কথা শুন, তোরে আমি আবারও কইতাছি, তুই কইলাম টেয়া পয়সা বেটাত্তে খুঁজিস না ভুলো, বুঝছস নি? কামড় খাইয়া লাগিয়া থাকবি, দেখবি যে লাইফ সুকেস হইয়া গেছে গা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রে শ্যাম্পু, তোর লগে একটা কথা কইতাম।
কি কথা কন?
একটা বছর তো দেখতে দেখতে গেল গা, ভালোই সময় কাটাইলাম তোর লগে। তই কইতাম আছলাম, এই মাসটা আমার এনো থাক, সামনের মাসেতে তোর আর আউন লাগতো না, কারণ আমার ছেলে, ছেলের বউ, নাতি, তারা বাড়িতে আয়া পড়ব, তোর আর দরকার নাই। এমনেতে মাঝে মধ্যে আইয়া দেইখা যাইস আমারে, বুঝছস?
মানে? কিতা কইতাছেন ইতা?
কিতা কিতা কইতাছি?
মেক্কা না কইলো আমনের আমনে ছাড়া এ দুনিয়াতে আর কেউ নাই।
দূর বেটা, তুই ভুল শুনছস। দেখতাছস না, ছেলে, ছেলের বউ, নাতির ফটো লাগাইনা আছে ওয়ালো।
মেক্কা আমার লগে এত বড় বাটপারিটা করতে পারলো, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আমি আর আইতাম না। যতদিন আছলাম হিসাব কইরা দিয়ালান কত দিবেন।
মানে? আবার কিয়ের হিসাব?
ও মা, এক বছর ধরে আমনের বাড়িত কাজ করছি, মাসে 5000 টেকা কইরা দিলেও তো কতলা টেকা আয়ে। হিসাব কইরা দেন কত টেকা আয়ে, আমি যাইগা।
ও মা, হে ইতা কিতা ক? ওই বেটা, প্রত্যেক মাসের 1 তারিখ তোর বেতন হিসাবে 6000 টেকা কইরা মেক্কার আতো দিছি, বুঝছস? তুই আবার এনো কিয়ের টেকা খুঁজস? ভাগ এনতে, নাইলে মাইর খাইবে কইলাম।